আসসালামু আলাইকুম, আমি সাবরিনা, Sabrina's Vlog B D থেকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করেছি। সকালের খুঁটিনাটি কাজ দিয়ে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সব কিছুর সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। সকালে উঠে ঘরের সবগুলো জানালা খুলে দিয়েছি, তারপর বিছানা গুছিয়ে নিয়েছি, বারান্দার দরজা খুলে দিয়েছি, গাছগুলোকে একটু দেখে আসছি। প্রতিদিনকার যা করি আজকে তার সব কিছুই দেখাচ্ছি একটু সংক্ষিপ্তভাবে। ছেলের গাড়িটা এলোমেলো করে নিচে ফেলে রেখেছিল, সেটা গুছিয়ে খাটে রেখে এসেছি, ছেলে উঠলে যাতে একটু খেলতে পারে। আর এদিকে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর গাছের মধ্যে পানি দিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো সবই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আমার মেয়েটা উঠে যাওয়ার আগে। এদিকে গাছে পানি দেওয়া শেষ করেছি, শাক ধুয়ে নিয়েছি, আজকে শাক রান্না করব। তো শাকটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতটা রান্না হয়ে গিয়েছে, এদিকে আমার মাছটাও ভাজি করা হয়ে গিয়েছে। তারপর বিকেলের দিকে ছাদে যাই, ছাদে গিয়ে দেখি সবাই আচার শুকা দিয়েছে, অনেক ভালো লাগছিল দেখতে। যদিও আমি এখন আচার করতে পারিনি, ছেলে তো সবার আচার দেখেই খুব এক্সাইটেড, আম্মু আমরা কখন বানাবো, কখন বানাবে, এগুলো বলে অনেকে চিল্লাফাল্লা করছিল। তো তার একটু কিছুক্ষণ পরেই দেখলাম যে খুব মেঘ ধরেছে, বাতাস বইছে, প্রায় একটু ঝড় তুফানের আভাস দেখা দিয়েছে। তো সবাই সবার আচার নিয়ে চলে গিয়েছে। তো কিন্তু আবদুল্লাহ বুঝতেছিল না কিছুতেই, ও একটু ছাদে যাবে। তো আমি ওকে নিয়ে একটু ছাদে কিছুক্ষণ সময় কাটাই। তো এইদিকে একটু অফ টাইমে, অফ টাইম বলতে একটু সময় সুযোগ বের করে মাঝে মধ্যে একটু সেলাইয়ের কাজ করি। তো এখানে একটা জামা বানিয়েছি, জামাটা মোটামুটি কমপ্লিট করতে যদিও সময় বেশি লাগে না, কিন্তু আমি আমার ছেলেমেয়ে নিয়ে পারি না দেখে আমার জন্য একটু সময় লেগে যাচ্ছে। আর ছোট বাচ্চাদের কাজ, ছোট বাচ্চাদের জামা তৈরি করতে একটু বেশি সময় আর বেশি কষ্ট হয়। তো বিকেলে আবদুল্লাহ চিপস খাবে বলছিল, ছাদ থেকে আসার পরেই ও চিপস খাবে, তা আলু দিয়ে ওকে চিপস ভাজি করে দিয়েছি। এগুলো আমি আগেই সংরক্ষণ করে রেখেছিলাম। ডিসেম্বর মাসে আমি এগুলোকে বানিয়েছি, আলুগুলোকে কেটে হাফ সিদ্ধ করে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করেছি। তো এইদিকে আবদুল্লাহ আমার জন্য নাকি কেক বানাচ্ছিল খেলনা দিয়ে, আর এটা বানানোর পরে ডাকছিল আম্মু আসো কেক কাটতে আসো। তো ওর সাথে একটু দুষ্টুমি করলাম, খেলাধুলা করলাম। সন্ধ্যার দিকে পিঠা বানিয়েছি অল্প করে তালের রস দিয়ে। ইনস্ট্যান্ট বের করার কারণে আসলে তালের রসটা আমি প্রপারলি ইউজ করতে পারিনি। এখানে চালের গুঁড়ি, ময়দা, হালকা ময়দা, নারিকেল, চিনি আর সামান্য তালের রস, একটা ডিম দিয়ে পিঠাটা বানিয়েছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।